দেখতে পাচ্ছেন মেঘ, মেঘগুলো একটু দেখান নাইম ভাই, মেঘ কিভাবে উড়ে যাচ্ছে। আসলে আমরা এখন ফুরমোন পাহাড়ের উপরে। আর একটা মজার ব্যাপার হচ্ছে, আমরা যখনই কোনো পাহাড় সামিট করতে বের হই, আমাদের সাথে বৃষ্টি থাকে। এইটা অসাধারণ একটা ব্যাপার। আর হ্যাঁ, এখন অলরেডি বৃষ্টি পড়ছে এবং আমরা যখন উঠতেছিলাম তখন বৃষ্টি ছিল।
এখন যে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে আর কি।
আর বৃষ্টি হলে একটা মজার ব্যাপার হচ্ছে যে পাহাড়ে আপনার খুবই চমৎকার মেঘ দেখা যায়। আর একটু এই সাইডে যদি একটু দেখান নাইম ভাই, এই সাইডে মেঘগুলো এত সুন্দর দেখা যাচ্ছে। আর ফুরমোন পাহাড়টি আসলে এত দুর্গম একটা এলাকায় যে আমরা এই পুরো পাহাড় যে আমরা উঠলাম, মাশাআল্লাহ মেঘ দেখুন কি সুন্দর। আমরা এই পুরো পাহাড়ে যে উঠলাম, এত দুর্গম একটা পাহাড়, প্রায় আমাদের 1 ঘন্টা 30-35 মিনিট লেগেছে। এত খাড়া পাহাড়, এই দুর্গম পাহাড়ে আসলে আমরা দুইজন ছাড়া, মানে আমি আর নাইম ভাই ছাড়া লিটারেলি একটা মানে পাখির সাথেও আমাদের দেখা হয় নাই, মানে এত দুর্গম পাহাড়। এবং এই পাহাড়ে আসলে পাহাড় এই কারণে ভালো লাগে যে পাহাড়ে উঠতে আপনার অনেক কষ্ট, আপনারা দেখলে বুঝতে পারবেন আমার পুরো জামা ভিজে গেছে, একবারে মানে দুম বের হয়ে যাওয়ার উপক্রম। এত কষ্ট পাহাড়ে ওঠা, কিন্তু পাহাড়ে ওঠার পরে পাহাড়ের যে অনুভূতি এত সুন্দর, মানে এত সৌন্দর্য যেটা আসলে মাশাআল্লাহ, মানে আমি মনে হয় অলরেডি 100 বার বলে ফেলেছি যে মাশাআল্লাহ এত সুন্দর জায়গা, মানে আল্লাহর সৃষ্টি এত অপরূপ, তা আসলে বলে বোঝানো যাবে না। আসলে ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, কিন্তু জায়গাটি আসলে অপরূপ সুন্দর। আমার মনে হয় বাংলাদেশের যেই জায়গাগুলো হচ্ছে আপনার আনকাভার জায়গা, তার মধ্যেই ফুরমোন পাহাড় একটা, নাকি বলেন নাইম ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ফুরমোন পাহাড়টা আমি তো অনেক কটা জায়গায় গেছি পাহাড়ে, তো এটা আমার ওয়ান অফ the বেস্ট একটা প্লেস লাগছে আর কি।
মাশাআল্লাহ।
আসলেই মানে অন্য সব জায়গায় হয় কি, একটা পাশে থাকে আপনার, এক পাশে বাধা থাকে, কিন্তু এটা চারিপাশে খোলা। এবং সবচেয়ে বড় কথা যে পাশে কাপ্তাই লেক আছে।
হ্যাঁ,
এবং এখন তো আমরা অলরেডি বৃষ্টি মানে মেঘের মধ্যে আর কি, মেঘ থেকে বৃষ্টি হচ্ছে আর কি, একেবারে আমাদের ভিতর থেকে মেঘের থেকে বৃষ্টি আর কি।
একবারে মেঘ, একবারে মানে মেঘের মধ্যে আছে এখন, মানে মাশাআল্লাহ একবারে মেঘের মধ্যে।
মানে এখন একদম মেঘের মধ্যে আর কি, অলরেডি আমাদের সব জায়গায় বৃষ্টি পড়তেছে আর কি।
আর ফুরমোন পাহাড়টা আসলে এত উঁচুতে,
<laughs> এবং বৃষ্টি আমাদের নিচের থেকে শুরু হচ্ছে আর কি, মনে হচ্ছে আর কি। হ্যাঁ, আমাদের মানে বৃষ্টিটা হচ্ছে আমাদের নিচে থেকে শুরু হচ্ছে আর কি,
হ্যাঁ আমাদের নিচে বৃষ্টি হচ্ছে। আর পাহাড়টা আসলে এত উঁচুতে, মানে অন্য সব পাহাড় দেখুন যে এগুলো সব কিন্তু পাহাড়, সব পাহাড়ের মানে টপ অফ the top এই ফুরমোন পাহাড়। অসাধারণ এক্সপেরিয়েন্স, আর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। আর এখন আমরা লিটারেলি মেঘের মধ্যে মানে ডুব দিচ্ছি, এরকম মেঘের পানি আমরা এখন স্পর্শ করতে পারছি, মুখে দিতে পারছি মাশাআল্লাহ।
মুখে দিতে পারছি আর কি।
তো দেখা হবে অন্য কোনো একটা জায়গায়, অন্য কোনো পাহাড়ে। আল্লাহ হাফেজ।